রসুলপুর গ্রামে প্রতিটি পরিবার ছিল খুব দারিদ্র ও গরিব। সবুজার ঘেরা চারিদিকে ছিল গাছপালা। গাছের ফাঁক দিয়ে উঠল সকালের সূর্য। সূর্যের আলো দেখলে মনে হবে খুব গরম হবে দিনটি। সেই গ্রামে ছোট্ট একটি পরিবারে থাকত ছোট্ট ছেলে, খুব নরম এবং ঠান্ডা মনের ছেলে। সকালে ঘুম থেকে উঠে বাড়ি থেকে বের হয়ে গ্রামের পথ ধরে যাচ্ছে। হঠাৎ করেই রাস্তায় দেখা হলো তার খুব ঘনিষ্ঠ বন্ধুর সাথে।
আরে বন্ধু, তুই কেমন আছিস? এই সকালে তাড়াহুড়ো করে কোথায় যাস?
বন্ধু তুই? আমি ভালো আছি, তুই কেমন আছিস রে বন্ধু?
ভালো আছি বন্ধু, এখন বল তোর খবর কি?
আমি তো তোর কাছেই যাচ্ছিলাম একটা খুশির খবর দেওয়ার জন্য।
খুশির খবর? কি খুশির খবর রে বন্ধু?
আরে আমাদের বন্ধু জাহিদ বাড়িতে আসছে, তুই শুনিসনি?
তাই নাকি বন্ধু? সত্যি বলছিস? জাহিদ ছুটি পেয়েছে? চাকরি পেয়ে আমাদের কিছুই খাওয়ালো না। আগে ওকে আসতে দে।
এবার তিন বন্ধু মিলে অনেক আনন্দ করব। কতদিন হলো আমরা একসাথে আনন্দ ফুর্তি করিনি।
আরে বন্ধু, এত কথা না বলে চল চল, বাড়িতে যাওয়ার আগেই বন্ধুকে ধরে ফেলব, তাড়াতাড়ি চল।
দুই বন্ধু মনের মধ্যে অনেক আনন্দ নিয়ে ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর রাস্তার মধ্যে বন্ধু জাহিদের সাথে দেখা হলো। দুই বন্ধু জাহিদকে দেখে খুব খুশি হল, কিন্তু জাহিদের মুখে একটুও হাসি খুশি নেই। দুই বন্ধু হাসি খুশি মুখে বলল,
আরে বন্ধু, তুই কেমন আছিস? কতদিন পর আমাদের দেখা হলো। চাকরি পেয়ে আমাদেরকে ভুলে গেছিস নাকি বন্ধু?
তুই চুপ কর তো। অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হলো। বন্ধু চাকরি পেয়ে আমাদের কিছুই খাওয়াসনি। আজকে কিন্তু খাওয়াতে হবে। এর তিন বন্ধু মিলে আনন্দ করব। হ্যাঁ, আমি ভালো আছি। তোমরা আমাকে তুই করে বলছিস কেন? আমাকে সবাই স্যার করে ডাকে। এই জন্যই তো গ্রামে আসতে মন চায় না।
বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে লেখাপড়া করেছি। তুই আমাদের বন্ধু।
বন্ধু কিসের বন্ধু? আমার স্থান কোথায় জানো তোমরা? আমার অফিসের সবথেকে বড় অফিসার আমি।
যত বড়ই অফিসার হোস না কেন, তুই আমাদের ঘনিষ্ঠ বন্ধু। দেখ বন্ধু, মজা করা ছেড়ে দিয়ে চল একসাথে মজা করব।
কোনো মজা করিনি। এই তোদের কারণে গ্রামে আসতে ইচ্ছে করে না। আমি এই গ্রামেই থাকব না, আগামীকালই চলে যাব। যত সব ঝামেলা।
জাহিদের কথা শুনে অবাক হয়ে গেল। মনের মধ্যে সব আনন্দ শেষ হয়ে গেল। মুখের হাসি খুশি সবকিছু মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। চাকরি পেয়ে জাহিদের মধ্যে এখন অহংকার হয়েছে। দুই বন্ধুকে এড়িয়ে চলে গেল। মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে দুই বন্ধু অবাক হয়ে তাকিয়ে দেখছিল জাহিদকে।
বন্ধু, আমি তো অবাক হয়ে গেলাম। এটা কাকে দেখলাম? এটাই কি আমাদের বন্ধু জাহিদ, না অন্য কেউ?
বন্ধু, আমিও তো অবাক হয়ে গেলাম। বড় চাকরি পেয়েছে, অনেক অহংকার হয়েছে। চিন্তা করিস না বন্ধু, চল যাই।
দুই বন্ধু মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে বাড়ির দিকে চলে গেল। পরের দিন সকালে দুই বন্ধু মিলে রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলছে জাহিদের এমন অহংকারী আচরণ নিয়ে।
বন্ধু, সারারাত আমার কোনো ঘুম হয়নি। গতকাল জাহিদ আমাদের সাথে এমন আচরণ কেন করল?
বন্ধু, আমিও তো বুঝতে পারলাম না আমাদের সাথে এমন আচরণ কেন করল।
আমাদের এতদিনের বন্ধুত্বের কথা সব ভুলে গেল। এখন তার চাকরি হয়েছে, টাকা হয়েছে, এই কারণে।
বন্ধু, ঠিক বলেছিস। বড় চাকরি, অনেক টাকা বেতন পায়, এখন আর আমাদেরকে চিনতে পারছে না। আফসোস করিস না রে বন্ধু।
দুঃখ কষ্ট মনের ভিতর নিয়ে দুই বন্ধু কথা বলছিল। ঠিক সেই সময় জাহিদ রাস্তা দিয়ে হেঁটে যায়। দুই বন্ধু জাহিদকে তাকিয়ে দেখছে, কিন্তু জাহিদ তাদের দিকে একটুও তাকিয়ে দেখল না। কিছু দূর যাওয়ার পর মাথা ঘুরে পড়ে গেল জাহিদ। দুই বন্ধু ছুটে আসলো জাহিদের কাছে।
বন্ধু, বন্ধু, কি হয়েছে তোর? ওঠ বন্ধু, ওঠ।
এই বন্ধু, ওঠ। আমরা থাকতে তোর কিছু হতে দেব না। ওঠ বন্ধু, ওঠ।
দুই বন্ধু মিলে অনেক কষ্ট করে জাহিদের জ্ঞান ফিরে আনল। জাহিদ উঠে বলল,
বন্ধু, তোমরা না থাকলে হয়তো আজ আমি মরেই যেতাম। আজ আমার জীবন তোমরা বাঁচিয়ে দিলি বন্ধু।
এইভাবে বলিস কেন? তুই আমাদের বন্ধু, আর বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকতে না পারলে আমরা কিসের বন্ধু?
তোমরা আমাকে ক্ষমা করে দিও বন্ধু। আমি টাকার অন্ধকারে তোদেরকে অনেক কথা বলেছি। আমাকে মাফ করে দিও বন্ধু।
না না বন্ধু, এইভাবে বলিস না। আমরা কিছু মনে করিনি। এগুলো কথা বাদ দিয়ে চলো তিন বন্ধু মিলে আনন্দ করি।
এখন থেকে আমরা তিন বন্ধু একসাথে চলব, আনন্দ করব, মজা করব, যা কিছু করব তিন বন্ধু একসাথে করব।
এরপর থেকে যেখানে যায় তিন বন্ধু একসাথে মিলে চলে যায়। আনন্দ ফুর্তি সব কিছু একসাথে মিলেমিশে করে। আমাদের টাকা পয়সা যতই থাক না কেন, কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলবো না। একটা কথা মনে রাখবেন, কথাতেই আঘাত পাব, কথাতেই মধু পাব।